এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের নর্মাল একটা ফটোর হেয়ার মাত্র এক ক্লিকে আনলিমিটেডভাবে চেঞ্জ করতে পারেন। প্রায় সময় আমাদের হেয়ার ছোট হওয়ার কারণে আমরা অনেক ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড করি না। তো তারা যদি আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তাহলে তারা পারবেন মাত্র এক ক্লিকে আনলিমিটেডভাবে তাদের ফটোর হেয়ার চেঞ্জ করতে। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা নাকি আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্লে স্টোরে গিয়ে হেয়ার প্লে লিখে সার্চ দিলে এই অ্যাপটা চলে আসবে। তো এই অ্যাপটা ডাউনলোড করে ওপেন করে নেবেন। তো আমরা মোবাইল থেকে হেয়ার প্লে এই অ্যাপটা ওপেন করে নিলাম। অ্যাপটা ওপেন হয়ে গেলে এখান থেকে ছেলেদের ছয়টা এবং মেয়েদের ছয়টা হেয়ার স্টাইল দেখাবে। তো আজকে আমি আপনাদেরকে এখান থেকে ছেলেদের একটা হেয়ার স্টাইলের ফটো এডিট করে দেখাবো। তো সেই জন্য আমি ছেলেদের এই ছয়টা হেয়ার স্টাইল থেকে একটা হেয়ার স্টাইলে ক্লিক করব। তো এখানে খুব সুন্দর সুন্দর হেয়ার স্টাইল আছে, এখান থেকে আপনার যে হেয়ার স্টাইলটা পছন্দ হবে আপনি সেটাই ক্লিক করবেন। তো এখান থেকে আমি এই হেয়ার স্টাইলটা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো গ্যালারি থেকে আমরা যে ফটোর হেয়ার স্টাইলটা এডিট করতে চাই সেই ফটোটা নিয়ে নেব। গ্যালারি থেকে ফটোটা নেওয়া হয়ে গেলে এখান থেকে কিছু সময় ফটোটা প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়া হয়ে গেলে আমাদের সামনে এরকম একটা শো করবে। তো এখান থেকে আমি ফার্স্টে কালারে ক্লিক করব। তো কালারে ক্লিক করলে এরকম আমাদের সামনে অনেকগুলো হেয়ার কালার চলে আসবে। তো এখান থেকে আপনি যে কালারটা আপনার ফটোতে অ্যাপ্লাই করতে চান সেই কালারটা নিয়ে নেবেন। তো এখান থেকে আমি ব্ল্যাক কালারটা নিয়ে নেব। তো এখান থেকে আমি ব্ল্যাক কালার হেয়ারটা নেওয়ার জন্য আমি ব্ল্যাক কালার হেয়ারের উপরে ক্লিক করব, তাহলে আমাদের ফটোর উপরে কিন্তু ব্ল্যাক কালারটা অ্যাপ্লাই হয়ে যাবে। তারপর আমি এখান থেকে টিক অপশনে ক্লিক করে বের হয়ে আসবো। তো তারপর আপনি এখান থেকে নিচে আপনি অনেকগুলো হেয়ার স্টাইল পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন আনলিমিটেড আকারে কিন্তু হেয়ার স্টাইল আছে। তো স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হেয়ার স্টাইল আছে। তো এখান থেকে আপনার যে হেয়ার স্টাইলটা পছন্দ হবে সেটা আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমার এই হেয়ার স্টাইলটা পছন্দ হয়েছে, তো আমি এটাই ক্লিক করব। তো তারপর আমি নিচ থেকে জেনারেট নিউতে ক্লিক করব, তাহলে আমাদের সামনে একটা অ্যাড শো করবে। তো পুরো অ্যাডটা আমরা দেখে নেব এখান থেকে। তো এখান থেকে পুরো অ্যাডটা না দেখলে কিন্তু ভাই আপনি কখনোই এখান থেকে হেয়ার এডিট করতে পারবেন না। তো সেই জন্য আমাদের এখান থেকে পুরো অ্যাডটা দেখা লাগবে। তো অ্যাডটা দেখা হয়ে গেলে আমরা এখান থেকে ক্লোজ আইকনে ক্লিক করব। তারপর কিছু সময় এখান থেকে প্রসেসিং হবে। প্রসেসিং নেওয়া হয়ে গেলে আমাদেরকে এই চারটা ফটো জেনারেট করে দেবে, যেগুলো আপনার স্ক্রিনে কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আমি একটা ফটোতে ক্লিক করব। তো স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ফটোর হেয়ারগুলো এডিট করে দিয়েছে এআই। তো এখান থেকে স্ক্রল করে করে আপনি চারটা ফটো এখান থেকে দেখতে পাবেন, যেগুলো দেখতে ভাই খুবই সুন্দর লাগতেছে। তো এখান থেকে ফটো সেভ করার জন্য আমরা নিচ থেকে সেভ অপশনে ক্লিক করবো, তাহলে আমাদের ফটোটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।